দক্ষিণ দমদম পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বর্গীয় সোমনাথ সাধুখাঁর স্মৃতির উদ্দেশ্যে বিশ্ব রক্তদান দিবসে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্থানীয় ফকির ঘোষপাড়া অঞ্চলে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা দক্ষিণ দমদম পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত রাজু সেন শর্মা। উপস্থিত ছিলেন ১৫ নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়, ১৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তন্দ্রা সরকার, ১৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মুনমুন চ্যাটার্জি, ২ নম্বর ওয়ার্ডের পৌরমাতা বিউটি হালদার, ৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা গোপা পাণ্ডে, ৯ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা রায়চৌধুরী, ১০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুরজিৎ রায়চৌধুরী সহ দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা, দলীয় কর্মী ও এলাকার বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটির ব্যবস্থাপনা ও সঞ্চালনা করেন বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা তপন সরকার। সান্ধ্যকালীন এই রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
উত্তরীয়, পুষ্পস্তবক এবং একটি ছোট্ট মেমেন্টো দিয়ে করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ৩ নম্বরকে সংবর্ধিত করছেন শ্রীমতী তন্দ্রা সরকার। ৬ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী উষা দেবনাথ, তাকে সংবর্ধিত এই পৌর প্রতিনিধি শ্রীমতী গোপা পান্ডেকে সংবর্ধিত করছেন ১৩ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী তন্দ্রা সরকার। উত্তরীয় ফুল এবং মেমেন্টো দিয়ে শ্রীমতী গোপা পান্ডেকে সংবর্ধিত করছেন শ্রীমতী তন্দ্রা সরকার। প্রাক্তন সিআইসি দমদম ২ শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী মুনমুন চ্যাটার্জিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সঞ্চালনা করছেন তপনদা, আমাদের দীর্ঘদিনের সাথী, বন্ধু, আমাদের দাদা, অভিভাবক। মঞ্চে আজকে যার আহ্বানে এখানে উপস্থিত হয়েছি, আমাদের ১৩ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, আমার ভীষণ প্রিয় দিদি তন্দ্রা সরকারের আহ্বানে আজকের এই রক্তদান, এই মহৎ একটা কর্মকাণ্ড যে তিনি করছেন, তার জন্য তন্দ্রাদিকে অনেক ধন্যবাদ। মঞ্চে উপস্থিত রয়েছেন ৩ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি গোপা পাণ্ডে, মঞ্চে উপস্থিত রয়েছেন। ১১-র আগে থেকে প্রসূনদাকে দেখছি যে গান গেয়ে আমাদের কিভাবে উদ্ভাবিত করেন এবং আমাদেরকে উৎসাহ দেন। আমাদের আগে উপস্থিত ছিলেন আমাদের দমদম ২-এর সভাপতি এবং ১৪ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মা এবং আমাদের ১৫ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, আমাদের রাজনৈতিক অভিভাবক, তিনি উপস্থিত ছিলেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। দুজনেই ৫ এবং ৬-এর অবজারভার হয়েছেন বটেন। আমাদের প্রিয় জনপ্রিয় আমাদের দমদমের যিনি আমাদের সর্বক্ষণ আমাদের পাশে থাকেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা তিনি করছেন।
দমদম 2 শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌভিক ঘোষকে তন্দ্রা সরকার।
একটু আগেই বক্তব্য রেখেছেন আমাদের দমদম 2 সহ তৃণমূল মহিলা কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী, 16 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি, বর্তমান দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্যা। বক্তব্য রেখে গেছেন দুজন আমাদের দমদমের রাজনৈতিক অভিভাবক, পৌর প্রতিনিধি 15 নম্বর ওয়ার্ডের, যে আমাদের দমদমের মাননীয় বিধায়ক অধ্যাপক শ্রী ব্রাত্য বসু মহাশয় যেভাবে মানুষের পাশে, মানুষের সাথে থেকে দমদমকে নবদমদমে, দমদমকে নতুনভাবে তিনি পরিমার্জিত, পরিসংশোধিত করে দমদমকে সাংস্কৃতিক
আগে আরো বড় জায়গায় পৌঁছানো স্বাভাবিকভাবে সবার এটা থাকতে পারে, আমি কাউকে এটা দোষ দিচ্ছি। 2021-এ আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম সেই যুব নেতাকে বাদ দিতে।
প্রতিনিধি শ্রীমতী তন্দ্রা সরকার। এবার আমি আজকের রক্তদান শিবিরে
করে থাকি এবং এই রক্তদান সবকটি ওয়ার্ডে শুরু হয়ে গিয়েছে, 13 নম্বর ওয়ার্ডও এর বাইরে নয়। আমি খালি এমন একটা শরীরের বস্তু যে সারা জীবনটাকে বহন করে, সচক্ষে দেখে, সমস্ত কিছু পর্যবেক্ষণ করে। অর্থাৎ রক্তকে আপনি কোনোদিন মিথ্যা বোঝাতে পারবেন না। এই রক্তই আপনার প্রতিটা পরিস্থিতি, প্রতিটা আবেগ, প্রতিটা অনুভব, প্রতিটা চিন্তা ভাবনা, প্রতিটা দৃষ্টান্ত, প্রতিটা খুশির মুহূর্ত, সুখের মুহূর্ত থেকে সমস্ত মুহূর্তকে আবেগ প্রণোদিত করে।
গরম, এই সময় রক্তের প্রয়োজনীয়তার তুলনায় রক্তের যোগান কম। আর তাছাড়াও আমাদের আজকে ওয়ার্ডের 2015 সালে আমাদেরই এক ভাই সোমনাথ সাধুকা মারা যান। এছাড়া আজ বিশ্ব রক্তদান দিবস। এই সব কিছুর জন্যই আমরা আজকের দিনে এই রক্তদান উৎসবের আয়োজন করেছি। কারণ রক্তদান এখন উৎসব, এটা কোনো এ নয়, কারণ এটাই একমাত্র দান যেটা মানুষ দিতে পারে, অন্য কোনোভাবে এটা কাউকে দেওয়া সম্ভব নয়। হ্যাঁ, আমাদের ওয়ার্ড এবং ওয়ার্ডের বিভিন্ন জায়গাতে পুরো সমগ্র অঞ্চল থেকে কর্মীরা এবং সাধারণ মানুষ সবাই এই উৎসবে সামিল হয়েছে এবং তারা মানুষের জন্য রক্তদান করছেন। এবং আমি আমার কৃতজ্ঞতা জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের 150 টার্গেট, এর বেশি যদি হয় তাহলে সেটা হবে।
কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেব যে তারা সবাই দলের সঙ্গে থাকবেন, মানুষের যাতে উপকার করা যায়, মানুষের কাছে প্রতিনিয়ত যাবেন, মানুষের কি কি অভাব অভিযোগ আছে সেগুলো শুনবেন এবং সেগুলো প্রতিকার করার চেষ্টা করবেন।
কোন ব্লাড ব্যাংকে?
Central blood bank.
Central bank. এই যে রক্তদান উৎসব, রক্তের যে চাহিদা, সেইটা দমদমবাসীর কাছে এখন অনেকটাই পূরণ হচ্ছে এবং সেটা আপনার ওয়ার্ডে বলবেন সেটা।
দেখুন, আগে আমরা ছোট থেকে কোনোদিন এত রক্তদানের উৎসব কখনো দেখিনি, কিন্তু এখন আমরা প্রত্যেকেই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ব্রাত্য বসুর নির্দেশে মানুষের জন্য কিছু করো, মানুষের পাশে থাকো, সারা বছর রাজনীতি নয়, মানুষের, এবং এই রক্তদানের মধ্যে দিয়ে আমরা সেই কাজটা করবার চেষ্টা করছি।